দেখেন বন্ধুরা, এই ধরনের ছবিগুলো কিন্তু এখন টিকটক ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি চাইলে মাত্র তিরিশ সেকেন্ডে এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। এই ধরনের ছবি তৈরি করা কিন্তু খুবই সহজ। আর দেখেন টিকটক থেকে কয়েকটি ছবি স্ক্রিনশট নেওয়া, দেখেন এই ছবিগুলোর মধ্যে কী পরিমাণে রিয়েক্ট পড়েছে, তার মানে আপনারা বুঝতে পারছেন এই ধরনের ছবিগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডিং আছে। আপনি চাইলে মাত্র এক ক্লিকে ছবিটা তৈরি করতে পারবেন। এর জন্য আমাদেরকে সরাসরি চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আমরা এখানে এসে লিখে দেব গুগল জেমিনি। আপনার এটাকে ডাউনলোড করার প্রয়োজন নাই। তারপরে আপনি সার্চ দেওয়ার পরে এই প্রথম ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করবেন। এখানে টাচ করার পরে তো দেখো আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে কিছুক্ষণ লোডিং নিবে, কি আপনি চাইলে এটাকে ডেস্কটপ সাইট এনেবল করে কাজটা করতে পারবেন। তারপরে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। আজকে আমি দুইটি ছবি তৈরি করে দেখাবো, এক হচ্ছে আর্জেন্টিনা, এক হচ্ছে ব্রাজিল। আপনি যদি এই দুইটা নিয়ম ফলো করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই যে কোনো দলের হয়ে ছবি তৈরি করতে পারবেন। তো কথা না বলে চলুন একদম মূল কাজে চলে যাই। তো নিচের দিকে দেখেন একটি প্লাস আইকন আছে, এখানে একবার টাচ করব। এখানে একবার টাচ করার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি চাইলে ক্যামেরা থেকে সরাসরি ফটো নিতে পারেন অথবা গ্যালারি থেকে। আমি গ্যালারিটি ওপেন করে নিলাম। এখান থেকে আমার একটি নর্মাল ছবি আমি নিয়ে নিব। তো আমি এখান থেকে একটি ছবি দিয়ে নিচ্ছি। এই ছবিটা দেওয়ার পরে ডান অপশনের উপর টাচ করব। টাচ করার পরে এখন আমাদেরকে একটি ফর্ম লিখে দিতে হবে। তো আমি যেই ফর্মটা লিখে দিয়েছি আপনার এই ফর্মটা লিখে দিবেন। এই ফর্মটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে ফর্মটাকে আপলোড করে দেব। আপলোড করার পরে তো দেখো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরেই কিন্তু তারা আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো আমরা এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করি। তো দেখো অল্প কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমাদেরকে কত প্রিমিয়াম কোয়ালিটির ছবিটা তৈরি করে দিয়েছে। ছবিটা ডাউনলোড করার জন্য দেখেন উপর দিকে একটি ডাউনলোডের আইকন আছে, আমরা এখানে একবার টাচ করব। এখানে টাচ করার পরে কিন্তু এইটা ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আমি এখন কিন্তু ডাউনলোড করে নিলাম। এখন আমার ফোনের গ্যালারিতে কিন্তু এটা চলে গেছে। আমরা চাইলে ফোন থেকে গিয়ে দেখতে পারবো। তো এখন আমি আপনাদেরকে একটি ব্রাজিলের ছবি তৈরি করে দেখাবো। আমাদেরকে একইভাবে আগের মতো কাজটি করতে হবে। প্লাস আইকনের উপর টাচ করব। টাচ করার পরে আমরা ছবিটি দিয়ে নেব। আপনার যে কোনো ছবি দিয়ে কাজটা করতে পারবো। আমি এখান থেকে ছবি দিয়ে নিলাম। তারপরে আমি আগের ফন্টটাই এখানে লিখে দেবো। তো দেখো আমি এখানে কিন্তু আগের ফন্টটি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি ব্রাজিলের জার্সি দিয়ে আমাকে একটা ছবি তৈরি করে দাও। এখন আমরা এটাকে আপলোড অপশন উপর টাচ করব। আপলোড অপশন উপর টাচ করার পরে দেখো এটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। আমাদেরকে আবারও সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করি। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো দেখো অলরেডি কিন্তু আমাদেরকে তারা অনেক সুন্দর করে ছবিটা তৈরি করে দিয়েছে। আমরা চাইলে একইভাবে ছবিটাকে ডাউনলোড করতে পারবো। উপর দিকে ডাউনলোডের আইকন আছে। তো যদি আপনাদের চেহারা না মিলে তাহলে কিন্তু আপনারা আমার এই ভিডিওটা দেখে আসবেন। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে চেহারা মিলাতে পারবেন। আপনাদেরকে আমি আবারও বলতেছি, এই ছবি তৈরি করার জন্য আমি যেই লেখাটা ব্যবহার করেছি এই লেখাটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন, টিকটক থেকে দেখবেন, তারা অবশ্যই AI RAKIB ইউটিউব চ্যানেলে এসে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন। আর এই লেখাটা কিন্তু আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।